দায়িত্ব গ্রহণের পর মা নন্দিকেশ্বরী মন্দিরে পুজো, সাঁইথিয়ায় বিজেপির বাইক র‍্যালি। রবিবার বীরভূম জেলার সাঁইথিয়া শহরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। সম্প্রতি বীরভূম সাংগঠনিক
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
জেলার জেলা সভাপতি হিসেবে উদয় শঙ্কর ব্যানার্জি মহাশয়ের নাম ঘোষণার পর এদিন তিনি সাঁইথিয়ায় মা নন্দিকেশ্বরী মাতার মন্দিরে পূজার্চনা করেন। এই পবিত্র অনুষ্ঠানে জেলা সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন বীরভূম বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। পুজোর মাধ্যমে মা নন্দিকেশ্বরীর আশীর্বাদে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং বীরভূম জেলার মানুষের জন্য নিরলসভাবে কাজ করার শক্তি ও প্রেরণা কামনা করা হয়। পূজার্চনা শেষে বিজেপির পক্ষ থেকে সাঁইথিয়া শহর জুড়ে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। র্যালির মাধ্যমে দলীয় ঐক্য এবং সাংগঠনিক শক্তির বার্তা তুলে ধরা হয়। র্যালি শেষে বীরভূম বিজেপির জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জিকে বিভিন্ন বিজেপি নেতাকর্মী এবং সাধারণ মানুষের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হয়। পুরো কর্মসূচি ঘিরে সাঁইথিয়া শহরের রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চা লক্ষ্য করা যায়।
আমাদের ভারতীয় জনতা পার্টি কালকে আমাকে বীরভূম জেলার সভাপতি হিসাবে নিযুক্ত করেছে। সেই জন্য আজকে আমাদের একান্ন পীঠের এক পীঠ সতীপীঠ মা নন্দিকেশ্বরীর কাছে সাঁইথিয়া শহরের ছেলে হয়ে সাঁইথিয়া শহর প্লাস সাঁইথিয়া গ্রামীণের কার্যকর্তাদের নিয়ে আজকে মা নন্দিকেশ্বরীর কাছে পুজো দিয়ে নতুন পথ চলা শুরু করলাম।
কতটা সহজ হবে বলে মনে করছেন আপনার আগামী দিনের পথ?
কোনো যুদ্ধই সহজ নয়।
আগা আগে সভাপতিকে সরানো হলো কেন?
না, সরানো হয়নি, সরানো হয়নি, এটা শিডিউলগত বিষয় আছে, সরানো হয়নি।
তাহলে পদ থেকে
অনেক দিন ধরে আছেন, অনেকটা দুটো টার্মস আছে, ওই জন্য এরকম কোনো বিষয় নয় যে আপনারা যে নেগেটিভভাবে যদি কিছু বলেন সেরকম কোনো বিষয় নয়, সবটাই পজিটিভ।
একটা ছাব্বিশ ছাব্বিশে ডিসেম্বর তো এই একই তালিকা প্রকাশ হয়েছিল, আবার
ছাব্বিশ ডিসেম্বর একই তালিকা প্রকাশিত হয়েছিল, এটা বাস্তব। কিছু ত্রুটিগত কারণ ছিল, সেই জন্য ওটাকে স্টে করা হয়েছিল। কালকে west bengal বিজেপির Facebook পেজ থেকে ওটা আবার পুনরায় প্রকাশিত হয়েছে।
দলের তরফ থেকে কিছু জানানো হয়েছে আপনার?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছে।
সামনে ছাব্বিশে নির্বাচন আছে, কত কতটা কীভাবে ফল ফলাফল হবে বলে মনে করছেন আপনার?
দেখুন, মানুষ আমাদের সাথে আছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন ঠিক হয়ে গেছে, শুধু দিনের অপেক্ষা।
ছ তারিখে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় রামপুরহাটে আসছে, কি বলবেন?
না, ওনার দলের হয়ে উনি আসছেন, উনি কর্মকাণ্ড করবেন, কিছু বলার নেই।
উম, তো অনুব্রত মণ্ডল তো হিউজ সংখ্যার লোক নিয়ে আসতে বিভিন্ন অঞ্চল থেকে বেঁধে দিয়েছে যে পাঁচ হাজার, কোথাও সাত হাজার, তা এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বেঁধে দিলেই তো আর লোক চলে আসবে না, লোককে ভয় দেখিয়ে নিয়ে আসবে। লক্ষ্মীর ভান্ডার কেটে দেবো, বিধবা ভাতা দেবো না, বার্ধক্য ভাতা দেবো না, আবাস যোজনা দেবো না, ভয় দেখিয়ে চমকিয়ে লোক জড়ো করে সে ভোট ওনারা পাবেন না। ওনারাও জানেন, এবারের ভোট ওনাদের বিসর্জন একদম নিশ্চিত হয়ে গেছে মা নন্দিকেশ্বরীর আশীর্বাদে, শুধু দিনের অপেক্ষা।
আপনি বীরভূমে কটা সিট আশঙ্কা করছেন এগারোটার মধ্যে? জেলা সভাপতি হওয়ার পর কতটা?
দেখুন, এগারোটা আমাদের কনস্টিটিউশনের মধ্যে পড়ছে না। আপনারা জানেন যে আমাদের দল লোকসভা ভিত্তিক আমাদের সভাপতি করেছে, তো আমাদের যে দায়িত্বে আছে বীরভূম সাংগঠনিক জেলা, সেটা সাতটা পড়ছে। তো দেখুন, মুরারই যে আসন আছে সেখানে আপনারা জানেন সেভেন্টি পার্সেন্ট সংখ্যালঘু সংখ্যাগুরু হয়ে গেছেন সংখ্যালঘুরা। তো স্বাভাবিকভাবেই ওই সিটটা আমরা ধরছি না। মুসলিম সম্প্রদায়কে আহ্বান করব যে বিভিন্ন স্টেটে আপনারা খবর নিন, মুসলিম সম্প্রদায়ের মানুষ আমাদের সাথে আছে। তো ওনাদিকেও আহ্বান করব বিজেপির সাথে থাকুন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, যে মোদিজির নেতৃত্বে যে দেশ গড়ার স্বপ্ন চলছে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত, তো আপনারাও সেই সামিল হন। তো পাশাপাশি আপনি যে প্রশ্ন করেছেন, আমরা পাঁচটা সিট পাবো বলে আমরা আশা করি।
সাতটার মধ্যে।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.